নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম বৃষ্টি সেরকমভাবে শুরু হয়নি, শুধু আকাশটা খুব গম্ভীর হয়ে আছে। রাত্রিবেলা অবশ্য বৃষ্টিটা হয়েছিল। খুব চিন্তায় ছিলাম ছেলে কীভাবে বাসে উঠবে, কারণ আমি তো যেতে পারছি না মেয়েকে নিয়ে, মেয়ে তো সবে সবে উঠেছে আর বাইরে তো ঠান্ডা। আমি ওর বাবাকে বলেও ছিলাম, কিন্তু ওর বাবা সময়ই পায়নি, তাতে করে বেরিয়ে পড়েছে অফিসের জন্য। আর ছেলেটাও ইদানিং শুরু হয়েছে উনি একা একা যাবেন, তো ছাতা দিয়ে দিয়েছিলাম, দরকার হয়নি। এই বৃষ্টিটা জাস্ট এই কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এত মুষলধারে বৃষ্টি পড়ছে, চারিদিক পুরো জলে জলাকার হয়ে যাচ্ছে। নববর্ষ উপলক্ষে আমাদের একটা বাঙালিদের সবাই মিলে একটা গেট টুগেদার হবে, তারই আয়োজন করছি। আমি একটু ভাবলাম যে এরকম কিছু বানাই, কিছু একটা আঁকি, যেগুলো একটা রেখে আমি ছবি টবি তোলা যাবে, সবাই মিলে একটা ছবি টবি তুলবো। ভিনদেশে আসলেই তখনই না বাঙালিদের এই ছোটো ছোটো কালচারগুলো মানে খুব মনের মধ্যে দাগ কাটে যে মানে কিছু একটা করি, কিছুভাবে এনজয় যদি করতে পারি, কিছুভাবে সেলিব্রেট করতে পারি বাঙালি সেই কালচারগুলোকে। তো অনেক দিন পর আমি এরকম রঙে হাত দিয়েছি। আমি তো কোনো সময় রঙের কাজ খুব বেশি একটা করি না, তো অনেক দিন পর এই অ্যাক্রিলিক কিনে রেখে দিয়েছিলাম আগে, মানে করব করব করে আর হয় না। আর মেয়ে যেহেতু এখন খুব ছোট, সেই জন্য ওর সামনেই রং বের করে বারোটা বাজাই আর কি। তো সেই ভয়ে আমি কখনোই রং খুব বেশি একটা বের টের করি না। আপনারা হয়তো আগের কোনো ব্লগে আপনাদের দেখেছেন আমি অন্যান্য কোনো রকম কাজ টাজ করি, যেমন হাতের কোনো রকম ক্রাফটের কাজ, পার্লার বিডস, এরকম কিছু, কিন্তু এই রঙের ওপর কাজ আমি খুব বেশি একটা করি না। তবে আমি এখন ভাবলাম যে অনেক দিন যেহেতু করিনি, একবার একটুখানি করি। আর মেয়ে যেহেতু এখন একটুখানি ঘুমাচ্ছে, এখন আমি একটুখানি কাজগুলো করে নিই। মেয়ে বলতে না বলতেই উঠে পড়েছে, তো এখন ও একটুখানি গান টান দেখছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
চেষ্টা কি নাচ হচ্ছে, নাচ করি। No no no, set set set, বসো মাম্মা বসো, ওঠে না, একদম যায় না, এখানে বসো, হ্যাঁ নাচো।
লাউটা কেনা হয়েছিল, শেষ, সব কিছু সবজি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই লাউটা পড়ে আছে। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কী যে বানাই লাউটা দিয়ে, একই রকম টাইপের কিছু বানানোর খুব একটা ইচ্ছে নেই, তাই আজকে মুগ ডাল দিয়ে শুক্তনি বানাবো। তবে শুক্তনি মানে ডাল শুক্তনি বানাতে যা যা দরকার হয় সেগুলো কিন্তু সেরকমভাবে কিছুই ছিল না। তো যাই হোক, মেয়েকে সাথে নিয়ে যতটুকু পারবো ততটুকুই করব। তো এর মধ্যে আমি উচ্ছে, লাউ আর একটু সজনে ডাঁটা দেবো।
হ্যাঁ দাও।
আর যে ফোড়নে যেটা অ্যাকচুয়ালি দেয় রাঁধুনি, সেটা আবার আমার কাছে নেই। খুব বেশি একটা ইউজ আমি রাঁধুনি করি না, তো সেই জন্য কেনাও নেই। তাই ভাবলাম যে পাঁচ ফোড়ন দিয়ে ডালটা করি। তেঁতোর ডাল বা ডাল শুক্তনি হোক, যাই বলবেন সেটাই আমি এখন করছি। তবে রান্না একটা আর্ট, আপনি যেরকমভাবে তাকে সাজাবেন সেই রকমভাবেই সে সাজবে, সেরকমভাবে তার স্বাদও হবে। রান্না তো সব কিছু পেটেই চলে যাবে যাই হোক, কিন্তু সেই ভালোবাসা যেহেতু আছে, সেই ভালোবাসা দিয়ে আপনি যাই বানান না কেন সেটা কিন্তু খুব সুন্দর হয়। ডাল শুক্তনি হচ্ছে না তো কী হয়েছে, নর্মাল কোনো ডাল তো একটা পদ হচ্ছে যেটা কিনা একটা বেলা আমাদের খাওয়া দাওয়া হবে। আমি ডাল শুক্তনি বানাচ্ছি আরও বেশি করে, কারণ এর মধ্যে উচ্ছেটা দেবো। আর আমার সেই উচ্ছেটা ছেলেকে খাওয়ানোর খুব ইচ্ছে, কারণ ওকে না খুব বেশি একটা উচ্ছে দেওয়া হয় না। তবে হ্যাঁ, একবার দুবার দিয়েছি, তো খেয়েছিল, সেই জন্য মানে খুব বেশি একটা লাফালাফি করেনি। তো যাই হোক, পাঁচ ফোড়ন দিয়েছি আর একটু ঘি দিয়ে করছি, আদা দিয়েছি। আদা তো আপনারা হয়তো দেখেছেন যে আমি সবসময় এরকম আদা পেস্ট বা টমেটো পেস্ট সেগুলোকে আমি একটু ফ্রোজেন করে রাখি। এই সজনে ডাঁটাগুলো এমনি নর্মালও পাওয়া যায়, আবার ফ্রোজেনও পাওয়া যায়। ফ্রোজেনটা কেনাটা আমার কাছে খুব ইজি, কারণ কি এগুলো স্টোর করতে পারবো। আর সজনে ডাঁটা দিয়ে তো খুব সময় আমাদের রান্নাবান্না খুব বেশি একটা হয় না। একটু বেশি করে ভাজা উচিত ছিল, কিন্তু আমার তাড়াহুড়োতে আর হয়ে ওঠেনি। তো আমি সবসময় রান্নাবান্না যখনই করি, খুব ইচ্ছে হয় এরমভাবে কষিয়ে রান্না করি, এরমভাবে রান্না করি, সেরমভাবে রান্না করি। কিন্তু রান্না করতে গিয়ে মাঝে মাঝে মেয়ে এমন হানা দেয় যে তখন মনে হয় তাড়াতাড়ি করে রান্না করে ওকে একটু ধরি। রান্নাবাট শেষ হতে না হতে সময়টা তো সুন্দর কাটে, বসে থাকলে ভালোই হয়। কিন্তু ওই যে বললাম, আমার ওই বসে থাকা ব্যাপারটা আর ভালো লাগে না। সারাদিন বসে থাকতে কীরকম মানে ওই মাথার মধ্যে ভালো উল্টো পাল্টা চিন্তা ভাবনা হতে থাকে। তাই সবসময় কোনো কাজের মধ্যে থাকলে মনটা বেশ সুন্দর থাকে। আর এই আঁকাঝোঁকা নিয়ে করলে তো অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়, স্কুল লাইফের কথা, স্কুলে যখন আমরা যে আঁকার স্কুলটাতে আমি শিখতাম সেখানে সমস্ত বন্ধুদের কথা, অনেক কিছুই মনে পড়ে যায়। তো আঁকাঝোঁকা যখনই করি তখনই আমি চুপচাপ বসে বসে যখন আঁকি, এগুলো ভাবতে থাকি যে একসময় এগুলো করতাম, সেটা করতাম। এখন সময়ের সাথে পারি না, বা যেহেতু কাজের পরিমাণটা এখন খুব বেড়ে গেছে সেই জন্য সবসময় হয়েও ওঠে না। অনেকে বা বলতে পারেন আমিও একসময় হতো আমার, যখন আমার মেয়ে আরও ছোটো ছিল, তখন আমি খুব ভাবতাম যে আমি আঁকা শিখেছি, আমি কিছু একটা করব, কিন্তু কিছুই তো করতে পারছি না, আমার আঁকা শেখাটা হয়তো খুব বেকার হয়ে গেছে। কিন্তু আমি মানে এরকম শুধু আমার কথা বলছি না, এটা আমার অনেক বন্ধু আছে যারা যখন বাচ্চা ছোটো ছিল তারা এরকম আমাকে বলতো।
তখন আমি সবসময় না একটা জিনিসই সবসময় ভাবতাম, বা এখনও ভাবি, যখনই আমি খুব মন খারাপ লাগে যে আমি করতে পারছি না আমি আগের মতো মতো করে কোনো কাজ, তখনই না মনটাকে এটাই বলি যে হ্যাঁ, আমরা করতে পারছি না তো কী হয়েছে, আমরা যে কাজটা করছি সেটা অনেক বড় একটা কাজ। সংসার সামলানো, বাচ্চা মানুষ করা, এই জিনিসগুলো খুব ইজি মনে হয়, কিন্তু আমি বলবো এটা একেবারেই ইজি না। আমরা জীবনে কিছু শিখেছি, সেটা নিয়ে কোনো এগোতে পারছি না বা চাকরি বাকরি করছি না, তাতে কী হয়েছে? যদি আমরা আমাদের নিজস্ব যে বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, আমাদের বাচ্চা কাচ্চারা রয়েছে, তাদের তো ভালো একটা মানে সুন্দর পরিবেশ দিচ্ছি, তাদের তো আমরা শেখাচ্ছি, সেটাই তো অনেক বড় পাওনা, তাই না? আর যখন ওরা জীবনে অনেক বড় কিছু করবে, যখন ওদের নাম দিয়ে সবাই বলবে যে ওটা আপনার ছেলে বা ওটা আপনার মেয়ে, ওটাই তো আমাদের বড় একটা মাইনে পাওয়ার মতো ব্যাপার, তাই না? তো আমি খুব মানে খুব লাকি এই ব্যাপারে যে আমি মনকে সবসময় এটাই বোঝাতে পারি যে ঠিক আছে, এখন হচ্ছে না, এখন সেরকমভাবে আগের মতো হচ্ছে না তো কী হয়েছে, একটা দিন মেয়ে বড় হবে, ও স্কুলে ভর্তি হবে, তখন তো অনেকটা সময় আমি নিজের মতো করে পাবো, তখনই না হয় করব। তো এখন যতটুকু পাচ্ছি এটাও তো অনেকটা বড় পাওনা। এবং আমি শুধু নিজে করছি না, আমি আমার সন্তানদেরও সেটা শেখাচ্ছি। আমার মানে শেখা, আমি যে জীবনে কিছু শিখেছি সেটা দিয়ে আমি চাকরি বাকরি হয়তো নাও করতে পারি, কিন্তু আমার ছেলে মেয়েকে সেই শিক্ষা দিয়ে আমি বড় করতে পারছি, এটাই একটা বড় ব্যাপার আমাদের কাছে। এবং প্রত্যেক মেয়েদের এইটা ভাবা উচিত যে এখন পাচ্ছি না তো কী হয়েছে, একদিন ঠিক হবে। বিকেলবেলা ভাবলাম যে একটুখানি বেরোবো, আজকে একটু হবি লবিতে যাব। বেরোনোর পাশেই আমাদের যেই খোলা জায়গাটা রয়েছে সেখানে সব ছেলে মেয়েরাগুলো খেলছে, আমার ছেলেও খেলছে। আর আমার মেয়েটা আবার বল দেখতে পেয়ে এখন বলের পেছন ঘুরঘুর করছে। এই বল থেকে টেনে ওকে নিয়ে যাওয়াটা একটু চাপেরই বটে। আমরা এখন হবি লবিতে এসেছি। হবি লবিতে আসার কারণই হচ্ছে একটা বোর্ড কিনবো। আমি আসলে হোয়াইট কালারের একটা বোর্ড চেয়েছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। আর হবি লবিতেও সেরকমভাবে নেই, যাও বা আছে ভীষণ ভারী ভারী। তো যাই হোক, একটা পেয়েছি ইয়েলো কালারের। আমি অবশ্য ইয়েলো কালার চাইছিলামই, তো ভালো হয়েছে এটা এখানে আসার পর বেশ ভালো হয়েছে। আর অনেক দিন পর আমি হবি লবিতে এলাম। বাড়িতে এসে ভাবলাম যে একটা কাজ করি, এখনও তো সন্ধে হতে অনেক টাইম, তো চলো একটুখানি মিহিদানা বানাই। আজ আবার নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠী উপলক্ষে আমি একটুখানি মিষ্টি বানাচ্ছি। আজকে তো সব নিরামিষ, তো আজকে একটুখানি মিহিদানা বানাচ্ছি। এবং সেই সাথে আরও কারণ হচ্ছে, কারণ পরের দিন মানে কালকেই আবার নববর্ষ উপলক্ষে আমাদের সব বাঙালিদের গ্রুপটা একসাথে হব।
বাঙালির নববর্ষ বলে কথা, প্রথম বছর আর মিষ্টি মুখ হবে না এটা তো হতেই পারে না। আমি খুব ইচ্ছে ছিল আমার রসগোল্লা বানানোর, কিন্তু রসগোল্লা না অনেকবার বানিয়েছি। আর মিহিদানাটা হয়তো আপনারা হয়তো আমার কোনো ব্লগে দেখেছেন, আমি সরস্বতী পুজোতে বানিয়েছিলাম। তো আবার একটু বানালাম, কারণ কিছুটা প্র্যাকটিসও হবে। আর যে সমস্ত ভুলগুলো প্রথমবারে করেছি সেগুলোও একটুখানি মেকআপ করা যাবে। তো এইবারে ভাবলাম যে মিহিদানাটা বানাই, এবং এইবারে মিহিদানাটা খুব ভালো হয়েছিল। মানে আমি নিজে স্যাটিসফাইড বানাতে গিয়ে। খেতে কেমন হয়েছে সেটা আমার সব বন্ধুরা যারা খেয়েছে তারাই বলতে পারবে, কিন্তু বানানোটা মানে যে আগেরবারে যেরকম বানাতে গিয়ে পুরো যে বুন্দিগুলো হচ্ছিলো সেটা সব চ্যাপটা হয়ে যাচ্ছিলো, কিন্তু এইবারটা একদমই তা হয়নি। এবারটা পুরো গোল গোল হয়েছে এবং ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। তো যাই হোক, এখন আমার রসটা করে ফেলেছি। আর হচ্ছে যে বেসনের যে ব্যাটারটা সেটাকেও তৈরি করে রেখে দিয়েছি। ব্যাটারটা করে না একটুখানি সেট হওয়ার জন্য এটা কিছুক্ষণ রাখতে হয়, তো আমি সেই জন্য একটু রেখেছি, একটু পরে শুরু করব। তো সেই ফাঁকে ভাবলাম যে আর একটুখানি কিছু করি। তো আমার কাছে কিছু টিস্যু পেপার আছে, আমি অবশ্যই এই টিস্যু পেপার দিয়ে কীভাবে বানাবো ফুল সেটা আমি আপনাদের অন্য কোনো ব্লগে দেখাবো। তো এগুলো দিয়ে এখন বানাবো। আর মেয়ে তো এখন শান্ত হয়েই আছে, তো যাই হোক তাহলে মিহিদানাটা শুরু করে ফেলি, কারণ ও যদি একবার লাফালাফি করে তাহলে আমার আর কোনো কাজ হবে না। মিহিদানা বানাতে যে ছামতার দরকার হয় সেই ছামতাটা আমার কাছে এই মুহূর্তে নেই। তবে বাবা যখন ইন্ডিয়াতে গেছিলো তখন বাবাকে ছবি পাঠিয়ে একটা কিনে আনিয়েছি। এবারে যখন মার ওখানে গেলাম ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু দেখে তো আমার মাথায় হাত, কি লম্বা দেখে একটা ছামতা, একদম দেখতে কিন্তু সেই রকমই যেরকমভাবে আমি দেখেছি ব্লগে বা কোনো ভিডিওতে যেরকম হয় অ্যাকচুয়ালি। তো যাই হোক, মা বাবা যখন আসবে তখনই না হয় নিয়ে আসবে। তো আমার কাছে এমনি যেরকম ছামতা ছিল সেটার মধ্যে করেই আমি মিহিদানাটা বানিয়েছি, এবং আগেরবারও ওই একই ছামতা দিয়েই বানিয়েছিলাম, এবারও তাই হয়েছে। তো ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো এখন দেখে মনে হচ্ছে যেন জলা জলা কেন, কিন্তু যখন এটা পুরো রসে ডইডুম্বুর হয়ে যাবে বুন্দিগুলো, তখন একদম রসটা টেনে নিয়ে পুরো সেট হয়ে যাবে। আমি মিহিদানাতে অল্প করে একটুখানি কিশমিশও দিই, আবার কাজু বাদামও দিই। কাজু বাদামটা অবশ্য ভেজে দিলে না বেশি ভালো হয়, তবে আমি এবারে আর ভাজিনি, এবার এমনিই দিয়ে দিয়েছি। একসাথেই দেবো ভেবেছিলাম কাজু বাদামটা, কিন্তু ভুলে গেছি। ভেবেছিলাম দেবো না, তারপর ভাবলাম যে ঠিক আছে দেবো, কিন্তু তারপর ভুলেই গেছি। তো যাই হোক, ভালোভাবে সেট হয়ে গেছে, কাজু বাদামটাও দেওয়া হয়ে গেছে। আর দেখুন 6টা বাজতে চলেছে, অথচ একদমই কিন্তু সন্ধে হয়নি। তবে আজকে খুব মেঘলা হয়ে আছে, সকাল থেকে তো বৃষ্টি বাদলা হয়েছিল। আবার দেখুন রাস্তাঘাট কীরকমভাবে পরিষ্কারও হয়ে রয়েছে। বাচ্চাগুলো খেলাধুলো শুরু করেছে ঠিকই, কিন্তু একটু পরেই আমার ছেলেটাও এসে বলছে অল্প অল্প করে বৃষ্টি পড়তে নাকি শুরু করেছে। তো যাই হোক, এখানে সমস্ত বাচ্চারা খেলে বিকেলবেলা হলেই, তবে এরকম ওয়েদারে একটু একটু বৃষ্টি পড়ছে, তো ভালোই হয়েছে। একদিকে সব আমার ছেলেটাও চলে এসেছে বাড়িতে। আর রাত্রিবেলা দেখুন আমার বরের ফুলকো ফুলকো লুচি ভাজছে। আজ যেহেতু নীলষষ্ঠী, তাই রাত্রিবেলা ফুলকো লুচি আর সোয়াবিন আলুর তরকারি।
হ্যাঁ, আর বেশি ভেজো না তোমরা। দারুণ হয়েছে তো, কি সুন্দর, সবই তো ফুলেছে। আরে বাস।
চলুন আজকের এই ভিডিওটা না টেনে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।